সাভার প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সোমবার সন্ধ্যায় প্রেসক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভারের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির পরিবার কল্যাণ বিষয়ক সহ সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সাভার প্রেস ক্লাবের সভাপতি নাজমুস সাকিবের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদির ও ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন খুরশেদ আলম ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান। মতবিনিময় সভায় বিএনপির নেতৃবৃন্দরা বলেন, সাভার প্রেস ক্লাব কারো ব্যক্তিগত সম্পদ নয়, এটা সর্বসাধারণের জন্য। এই প্রেস ক্লাব দুর্বৃত্তের হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সাংবাদিকরা জাতির বিবেক, তাদেরকেও রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। সাংবাদিকদের কল্যাণ ও অধিকার আদায়ে আমরা সবসময় পাশে থাকব। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ সাভার প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি ও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। খুব স্বল্প সময়ে পবিত্র কুরআন মাজিদ হিফজ সম্পন্ন করায় নাফিউল ইসলাম নিয়াজ ও খান আহসান আহমেদ নামের দুই হাফেজকে সংবর্ধনা দিয়েছে হ্যাবিটেট ডেভেলপমেন্ট ট্রাস্ট এইচডিটি নামের একটি বেসরকারি সংস্থা। এ উপলক্ষে আজ মঙ্গলবার সকালে পিরোজপুর প্রেস ক্লাব মিলনায়তনে এইচডিটি এর পরিচালক মেহেদী হাসানের সভাপতিত্বে ও বাবুই সামাজিক উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা হাসিবুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ইকবাল কবির। বিশেষ অতিথি ছিলেন প্রেস ক্লাব সভাপতি Rezaul Islam Shamim, press club secretary S M Tanvir Ahmed, Tanjibul Ummah হিফজ মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল হাদি। অনুষ্ঠান শেষে কোরআনের ওই দুই হাফেজকে ক্রেস্ট সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করা হয়। সংবর্ধনা প্রাপ্ত পিরোজপুরে তানজিবুল উম্মাহ মাদ্রাসার হাফেজ নাফিউল ইসলাম নিয়াজ আট মাসে ও খান আহসান আহমেদ নয় মাসে পবিত্র কুরআন মাজিদ হিফজ সম্পন্ন করেন। বন্যা ও দুর্যোগে দক্ষিণ অঞ্চলের সাগর পাড়ের মানুষের করণীয় নিয়ে পিরোজপুরের ভান্ডারিয়ায় মাঠ মহড়া অনুষ্ঠিত হয়। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ঘূর্ণিঝড় পূর্বাভাস ভিত্তিক আগাম সাড়াদান ব্যবস্থাপনা বিষয়ে এ মহড়া অনুষ্ঠিত হয়। মানুষদের সচেতনতা বৃদ্ধির জন্য জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি অর্থায়নে সোমবার বিকেলে ভান্ডারিয়ার পশ্চিম চরখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সাগর পাড়ে জীবনযুদ্ধ নাটিকার মাধ্যমে এ মাঠ মহড়া অনুষ্ঠিত হয়।
খুলনার অদিতি পরিবেশনায় উনিশ জন সদস্য নিয়ে অনুষ্ঠিত এ মাঠ মহড়ায় বন্যার আগাম প্রস্তুতিমূলক বিভিন্ন কার্যক্রম উপস্থাপন করা হয়। ভালো ফসলের আশায় সারা বছর জমি চাষ করে নদী তীরবর্তী মানুষগুলো, কিন্তু প্রতি বছর বন্যার কারণে কাঙ্ক্ষিত ফসল তুলতে পারে না তারা। ফসল হারানোর পাশাপাশি নদীর তীরবর্তী মানুষগুলো বন্যায় প্রাণহানি সহ বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করার জন্য প্রস্তুতিমূলক কর্মহারার মাধ্যমে মানুষকে সচেতন করার লক্ষ্যে বিশ্ব খাদ্য কর্মসূচি অর্থায়নে ও বাংলাদেশের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উদ্যোগে বাস্তবায়ন করে সুশীলন নামের একটি বেসরকারি সংস্থা। পিরোজপুর জেলার নদী তীরবর্তী পাঁচটি উপজেলায় এইভাবে মানুষের মাঝে সচেতনতামূলক প্রচার অভিযান চালাবেন বলে সুশীলন কর্মকর্তারা জানান। আজ দুই নং নদমূলা ইউনিয়নের ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মেজবা উদ্দিন আরিফের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসিন আরাফাত রানা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আওলাদা হোসেন, সুশীল সাইক্লোন এন্টি সেফটি প্রোগ্রামের উপজেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ শফিকুর রহমান সহ অনেকে।
দুর্যোগ আসবে।